তোমার দাদা আর আমার ভোগটাকে সাজিয়ে নিয়েছি। এখন এখন বাজে সাড়ে দশটা, এখন আমরা গোপালের প্রসাদ পাবো।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে সানডে, তো আজকে একটা আজকে কেমন একটা অন্ধকার অন্ধকার করে আছে, রোদ ওঠেনি, একদম আকাশের অবস্থা খুব খারাপ। যেটা আমার সকালবেলা স্নান, গোপাল সেবা, পুজো সব হয়ে গেছে। তো এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরের রান্নাঘরে আমি দুধ বসিয়ে দিয়ে এসেছি, মেয়েও উঠে পড়েছে। হ্যাঁ, এখন বাজে সাড়ে দশটা। তো মেয়ে উঠে পড়েছে, মেয়েকে চা দিয়ে দিয়েছি, মেয়ের চা টা সব খাওয়া হয়ে গেছে, আমি দুধ বসিয়েছি। তাহলে আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না, তোমরা জানো রান্না না করতে হলেই আমার ভালো। তোমরা ভাবো হয়তো, ঠিক তেমন নয়। কেউ যখন খাবার থাকে না না তখন আর নিজের জন্য কিছু রান্না করতে ভালো লাগে না। তো মা ফোন করেছিল, মা নাতি নাতনি সকলের জন্য মাংস পাঠাবে। তাহলে আমি তো আর খাই না, তোমার দাদা দাদাও মাংস খায় না, তো আমাদের জন্য একটু টুকটাক কিছু রান্না করলেই মিটে যাবে আমাদের। আর নালে ভেবেছিলাম পনিরের তরকারি আর ডাল করব, যে ক্যান্সেল, কালকে করব, আজকে আর করবো না। কেন ওর পরে ডালও কেউ খাবে না, সে পড়েই থাকবে। আর পরশু দিন হচ্ছে একাদশী, তো ফেলে লাভ নেই। আমি আমার আর তোমার দাদার মতন একটুখানি কিছু রান্না করে মিটিয়ে নেবো আজকে দুপুরটা। সন্ধেবেলা যা হবে দেখা যাবে, তার বক বক করছি না, চলো যাই। আর ভোগের প্রসাদ সব বার করে রেখেছি রান্নাঘরে। তোমার দাদাকে ফোন করা হয়েছে, তোমার দাদাকে ভোগের প্রসাদ দেবো, আমিও খাবো। তাহলে চলো। আর হ্যাঁ, আমার ভিডিওটা অন্তত দেখো একটু তোমরা, আর যাদের ভালো লাগবে তারা একটা লাইক করো, না ভালো লাগলে তো কিছু করার নেই। তো ঠিক আছে, চলো। এদিকে গরুর দুধ জাল হয়ে গেছে, আর এই বেগুনটা পোড়া দেব। এক এক সময় এই আগুনটা লাল হয়ে যায়, তখন বাসনে কালি পড়ে। আবার দেখো এখন কি সুন্দর নীল আছে। এই বেগুনটা আমার আর তোমার দাদার হয়ে যাবে। দুধটা জাল হয়ে গেছে আর এই পড়েও গেছে। আর আমার বিড়াল ছানাগুলোকে সকালবেলায় না দুধ ছিল না, দুধ যা ছিল চা খাবার মতন ছিল, তো ওদেরকে সবাইকে দুটো দুটো করে বিস্কুট খাইয়েছি জল দিয়ে। আর এই পটকা আমার বিস্কুট জল দিয়ে খায় না, তাই পটকা সোনাকে আমি দেবো দুধ, দুপুরবেলা দেবো, কেন এখন বিস্কুট দিলে খাবে না। দুধটা ঠান্ডা হয়েছে, ওকে চলো দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, পটকা তো খায়নি, তোরা বিস্কুট এনে পটকা দুধ কেন? আয় কালটু, তোরা সব বিস্কুট খেয়ে গেছিস, যা আয় যা। আরে ও দুধ তো খাস না, ওকে একটু খেতে দে। আরে আমি গোপালের ভোগটা গ্রহণ করে নিই, তো চলো। আর এখানে তো গ্যাস গ্যাস কাটিয়েছে তোমার দাদা, টাকা আর বইটা রেখে দিয়ে গেছে, কিন্তু দুদিন তিন দিন হয়ে গেল এখনও গ্যাস আসেনি। তোমাদের দাদা প্রসাদ গ্রহণ করে চলে গেছে, আর মেয়েও করে নিয়েছে, এবার আমি করছি। ঠিক আছে, তাহলে আমি পরে আসছি তোমাদের সামনে। এগুলো কি ফুল বলো তো? এগুলো হচ্ছে সজনে ফুল। এই ফাল্গুন মাসে এই সজনে ফুল খাওয়া খুব দরকার। আমাদের অনেক কিছু রোগের হাত থেকে এই সজনে ফুল, তারপরে তোমার নিম পাতা, কচি নিম পাতা, এই সজনে ফুল থেকে যে ছোটো ছোটো ডাঁটা, কচি ডাঁটা বেরোয় না, সেই ডাঁটা এগুলো খাওয়া খুব দরকার আমাদের শরীরের পক্ষে। তো আজকে আমার সেজো যা আমাকে এই ফুলটা দিল। তো এখানে ফুলটা না খুব অল্প আছে, ওই জন্য আমি অল্প আছে বলে না কটা বড়া ভাজবো। আবার অন্যদিন বলেছি এনে দেবে আমাকে, যেহেতু আমরা গ্রামে থাকি না, আমাদের এগুলো অত কিনতেও লাগে না, এগুলো আমরা এগুলো পেয়ে যাই, কিনেও কিনতেও পাওয়া যায়, কিন্তু আমাদেরকে আমাদের ঘরে কিনতে লাগে না, আমাদের নিজেদেরও গাছ আছে, আর তারপরে যারা ভালোবাসে তারা এমনিই দিয়ে যায়। তো এই ফুলগুলোর আজকে না আমি বড়া করব। আর এখানে উচ্ছে উচ্ছে বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি মতন হচ্ছে। আর এখানে এই যে বেগুন পোড়াটা মাখা হয়নি, এটা মাখবো ঠিকঠাক করে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার রান্না হয়ে গেছে। তাহলে কি রান্না করলাম একবার দেখে নাও। কিছুই করিনি যদি তাও দেখাচ্ছি। এটা বেগুন পোড়া, আলু সেদ্ধ, কাঁচা তেল লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, আর কি করেছি, আর উচ্ছে আলু বেগুন দিয়ে ভাজা, আর সজনে ফুলের বড়া। এটা হচ্ছে আমি করেছি। আর বলে মা পাঠিয়েছে মুরগির মাংস নাতি নাতনিদের জন্য, তো মাংস এখানে টেবিলে আছে। এই যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে মা পাঠিয়েছে। আর মায়ের রান্নাটা খুব সুন্দর, মায়ের রান্না।
Good afternoon. এখন বাজে তিনটে, তিনটে পাঁচ মনে হয় বাজে। তো আমি কাপড় কেচে সব বাসন কোসন মাজা হয়ে গেছে, কাপড় কেচে আমি ছাদে এলাম এই জামা কাপড়গুলো তুলতে। আজকে কিছু আমি কাছাকাছি করিনি, আমার নাইটিগুলো আছে। আর এই যে দেখতে বুঝতেই পারছো কালকে বর্ধমান গেছিলো, সেই জামা কাপড়গুলো আছে। আর আমার পাঁচকু সোনাকে যেই চাদরটা পেতে দিই, সেই চাদরটা আজকে কেচেছি। আর ওই দিকের ছাদে আছে সতেরো ইঞ্চি, আর পাঁচকুকেই পেতে দিই।
পাথরের ঘর তো খুব ঠান্ডা, ওই শোয় না, ও খাটেই থাকে, কিন্তু ওই মাঝে মাঝে নামে তো নিচে, ওই জন্য ওকে পেতে দেওয়া হয়েছিল খুব ঠান্ডাতে। তো ঠিক আছে, জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, আমি তুলে ফেলি আর ভেজা নাইটিটা মেলে দিই। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি দোকানে এসেছি, তখন কটা বাজবে? সাড়ে চারটে। তো এসে এত ভিড়, আমি আর মোবাইল খুলতে পারিনি। এখন সাড়ে ছটা বাজে। তো এখন একটু মোবাইলটা খুললাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আমি কোথায় আছি। তো এখন দোকানে আছি, তোমাদের দাদা একটু বেরোলো, চা খেতে গেল। রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর তাকাচ্ছে, ভাবছে বউটা কি করছে। ঠিক আছে, আমি আবার পরে আসছি, সময় পেলে আসবো, আর নাহলে সে বাড়িতে দেখা হবে, ঠিক আছে? তো আমি এই জাস্ট বাড়ি এলাম। এখন বাজে কটা বলো তো? আটটা পঁয়ত্রিশ। তো আজকে সেই ইয়ে যখন গেছি তখন সেই চা খেয়ে গেছিলাম। দোকানেও আজকে চায়ের চা খাওয়া হয়নি, মানে ওই দাদা আসেনি তাই জন্য চা খাওয়া হয়নি। তো একটু চা বানাবো, চা খাবো। তোমার দাদাও আসছে, এরকম দশ পনেরো মিনিট পর আসছে, দোকান গুছোচ্ছে। তো চা খাবো, তারপরে দেখি কি রাত্রিরে করতে বলে। মাংস পড়ে আছে ওখানে, দেখি তারপরে তোমাদেরকে দেখ বলছি, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ছোলা দিয়ে আলু মাখা, কটা মুড়ি আছে, এটা পাঁচকুড় খাবার, আর টাটকা ঘাস, গোলা রুটি। ভালো পারি না করতে, তাও করেছি, খেতে ইচ্ছা গেছে। আলু চচ্চড়ি। দোকানের কাজ করে এসে তারপরে আবার রান্না করা ডিস্টার্ব মাইন্ড হয়ে যাচ্ছে, তারপরে ভিডিও করা। তো এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটা না পৌনে দশটা হবে হয়তো, দাঁড়াও পৌনে দশটা বাজে। তো আমি করেছি গোলা রুটি ওদের সকলের জন্য, আর হচ্ছে আলু চচ্চড়ি, আর পাঁচকুট খাবার রেডি হয়ে গেছে। বিড়াল ছানাদের আমি খেতে দিয়ে এসেছি। তাহলে আমার বকবক আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থাকবে তোমরা সকলেই। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের, তাই তো? তাহলে ততক্ষণ টাটা, ভালো থেকো কিন্তু।